আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। আপনারা যারা মাঠা খেতে পছন্দ করেন, বিশেষ করে ছানার মাঠা, এক গ্লাস মাঠার ভিতরে এক চামচ বা তারও বেশি ছানা দিয়ে দেবে, আপনারা অনায়াসে সুস্বাদু করে খেতে পারবেন। দেখুন দোকানদার কীভাবে দিচ্ছে, আপনি আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে গ্লাসের ভিতরে মাঠা দেবে এবং এক চামচ, বড় চামচ, চামচটা কিন্তু সেই বড় বড় চামচের এক চামচ মাঠা গ্লাসের ভিতরে দিয়ে দেবে। ছানা আর মাঠা দুটো মিশিয়ে বা আলাদা করেও আপনারা খেতে পারবেন। খুবই মজার একটি ছানার মাঠা। আপনারা এই দোকানে আসতে চাইলে আপনারা এলিফ্যান্ট রোডে, ধানমন্ডি এলিফ্যান্ট রোডের মাল্টিপ্লান সেন্টারের সামনে প্রতিদিন দুপুর থেকে রাত অবধি এই দোকানটি বসে। এখানে সব ধরনের মানুষ এখানে ভিড় করে খাওয়ার জন্য। আসলে ভালো জিনিস খেতে কে না চায়। প্রতি গ্লাস ষাট টাকা করে বিক্রি করে এই দোকানদার। দেখুন ছানারটি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ছানার খুবই সুন্দর দেখতে। আসলে এই দোকানদারটি খুবই ভালো, শান্ত শিষ্ট, কোনো হইচই বা এইসব নাই। ওনার মতো উনি কাজে ব্যস্ত, দেখতে পাচ্ছেন। কাস্টমাররা এসে কেউ কেউ বলে আমাকে একটু ছানা বাড়িয়ে দেন, বাড়িয়ে দিতে বললে বাড়িয়ে দেয়, কিন্তু ওনার তো একটা লিমিট আছে যে কতটুকু দেওয়া। দেখছেন এই গ্লাসটিতে সে দুইবার দিয়েছে ছানাটি। দেখুন এটা হচ্ছে এলিফ্যান্ট রোড। আপনারা যারা ছানার মাঠা খেতে ইচ্ছুক তারা আপনারা এই জায়গায় আসলে আপনাদের আপনারা তাকে পেয়ে যাবেন। আপনারা যদি এক গ্লাস খান তাহলে আপনাদেরকে আরেক গ্লাস খাওয়ার আগ্রহ বাড়বে, কারণ এক গ্লাস খেলে আপনার তৃপ্তি পড়বে না, আরও এক দুই গ্লাস খেতে পারবেন। দেখুন এটা হচ্ছে এলিফ্যান্ট রোড। দেখছেন একবারে পিওর ছানা। আর একটি পাইপ দিবে, বড় পাইপ। দেখুন মানুষ চেটে পুটে খাচ্ছে, মনে হয় যে এতই অমৃত স্বাদ।
চিনি মিক্স করানো না চিনি পরে মিশিয়ে দিবেন?
আর দোকানদার খুবই পরিচ্ছন্ন, পরিচ্ছন্নতার সাথে সে সবকিছুই দেওয়ার চেষ্টা করে।
অল্প চিনি মিশে চাইছিলাম তো।
One time glass, one time বড় গ্লাস, আড়াইশো এম এল এর গ্লাস, একটি বড় পাইপ দিয়ে দিয়ে দেয়। পাশে ঝুড়ি আছে, সবাই খেয়ে ওখানে ফেলে রাখে। দেখুন এটি হচ্ছে এলিফ্যান্ট রোডে মাল্টিপ্লান সেন্টারের সামনে বসে এই দোকানদার।
তো আপনারা দেরি না করে আমার এই আমার মধ্যে আপনারা দেরি না করে আপনারা চলে আসুন। প্রতিদিন দুপুরের পরে রাত অবধি এই দোকানটি খোলা থাকে। দোকানটি যদিও ফুটপাতে, কিন্তু এই ছানার মাঠা যদি আপনারা অন্য কোনো জায়গায় খান তাহলে একশো টাকা বা একশো বিশ টাকার মতন হতে পারে দাম, কারণ এতটুকু ছানা হয়তো কেউ দিবে না, কিন্তু এই দোকানদার ছানার পরিমাণ খুবই বেশি দেয়, যা আপনার তৃপ্তি ভরে যাবে। দেখুন কীভাবে দিচ্ছে। ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন। কন্টিনিউ আমি এইসব ভিডিও দিতে থাকবো, কোন জায়গায় কি খাবার হয় শাহিন ট্যুর অ্যান্ড ট্রাভেল থেকে। তো আজকে আমি বিদায় নিচ্ছি, পরবর্তীতে আমি আরও একটি ভিডিও বানাবো ভালো করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।